আজকে সবাই আলগা আলগা ঘরের মধ্যে, এ বেটা আইয়া হুইয়া লাইছে, বউয়ে টেলিভিশন চাইতে আছে, ফুতে রাইতের 1টা বাজে আইছে, জিয়ে হে কোনার রুমে কথা কইতে আছে, কারোর সাথে কারো কোনো সম্পর্ক নেই। না, না, মানামানি কিতা আবার, মানামানি কিত্তু থাকবো? আরে মানার জন্য তারে তো শিখাইতে হবে, কথা বলেন না কেন? যে এই সন্তান বড় হইয়া দেখলো, বুঝ হইবার পরে দেখলো তার বাপে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টা বিড়ি খায়, এতে এই বাপের কিতা মানতো? কথা কয় না কেন? যেই ছেলে আইসা দেখলো তার বাপে কথায় কথায় গাইল্লায়, গালি ছাড়া কোনো কথা কয় না, তারে কিতা মানতো? তুই বেটারে কি মানবো বেটা? তুই তো কথায় গালি দেস। কথা বলেন না কেন? যেই বাপে কথায় কথায় মিথ্যা কথা কয়, মিথ্যা কথা কয়, তা তারে কি মানবো সন্তান? তারে কি মানবো? যেই মেয়েটা দেখলো তার মা সপ্তাহে তিনবার মার্কেটে যায়, এই মেয়ে তার মার থেকে কি শিখবো? কথা বলেন না কেন? পাউডার সুনু ছাড়া আর কিতা শিখবো? ফেয়ার এন্ড লাভলি আর ক্রিম ছাড়া শিখবোটা কি? মেকআপ বক্স ছাড়া আর শিখবোটা কি? কথা বলেন না কেন? শিখবেটা কি? আচ্ছা, আমার আরো কথা সামনে বলতেছি, এতটুকুর থেকে এই কথাটা জরুরি বাপ। আপনারা যারা আপনাদের ছেলেদের তদারকি করেন না, আপনারা যারা আপনাদের মেয়েদের তদারকি করেন না, আপনারা যারা আপনাদের স্ত্রীদের তদারকি করেন না, এমনকি কারো তদারকির জন্য তাকে পেশও করেন না, কারো তদারকির জন্য তাকে নিয়েও যান না, কারো কাছে নিয়েও যান না, কোনো আল্লাহওয়ালার সোহবতে, কোনো বুজুর্গের সোহবতে, কোনো হক্কানি রব্বানি মুত্তাকি আলেমের সংস্পর্শে আপনারা যারা সন্তানদেরকে নেন না, আল্লাহর কসম, কোরআনের ছোঁয়ায় না আনলে, ওলামায়ে কেরামের ছোঁয়ায় না আনলে আপনার সন্তানের দুনিয়া সুন্দর হবে না, আখেরাতও সুন্দর হবে না। হাদিবিহীন জীবন সুন্দর হয় না। হাদিবিহীন কি হয় না? জীবন সুন্দর হয়। আজকে ছেলেগুলোকে আপনারা লাওয়ারিশ ছেড়ে দিছেন, লাওয়ারিশ, লাওয়ারিশ, লাওয়ারিশ। আমাদের জীবন আলহামদুলিল্লাহ বাবা মা এক মুহূর্তের জন্য আলগা রাখে নাই, আলগা রাখে। কর্মজীবনেও আলহামদুলিল্লাহ, আজকের এই সময় পর্যন্ত আলহামদুলিল্লাহ, কোনোদিন কোনোদিন মুরব্বীর, আল্লাহওয়ালার, শায়েখের, কোনো বুজুর্গের নিসবত ছাড়া, নির্দেশনা ছাড়া জিন্দিগি এখনো চালাই নাই। আশা করছি ইনশাআল্লাহ মৃত্যু পর্যন্ত চালাবো না ইনশাআল্লাহ। কথা বুঝছেন? আমার তো এই কথা স্পষ্ট মনে আছে, আল্লাহর কসমে কোরআন সাক্ষী রেখে বলতে পারি, আমি হজরত বেলালের ঘটনা, আল্লাহর রসুলের জীবনী, কারবালার ঘটনা, হাসান হুসাইনের ঘটনা, তারপরে বেল্লালের আজানের ঘটনা আমার একেবারে স্পষ্ট মনে আছে। এগুলো আমি আমার মার কাছে কোলে বসে বসেই শুনছি।
এ তো আমার মা শিখাইছে আমারে, ওঠো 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 বিল্লাল, ওঠো মিনারায়। হ্যাঁ, এই গজল এটা আমার মা আমারে শিখাইছে। আমার প্রাইমারি স্কুলে আমি এই গজল শুনাইছি, আমার এটা মনে হয় এতটুকু আমার জেহানে আসে। তাইলে মা সন্তানকে তদারকি করে, বাবা সন্তানকে কি করে? তদারকি করে। এটা জিম্মাদারি, এটা জিম্মাদারি। আজকে আপনাদের কাছে এটা গুরুত্ব দিলাম বাপ। আমাদের সমাজ, আমরা আজকের এই প্রজন্মকে একটু বুঝান। আল্লাহর কসম বাপ, আজকে 3 মাস, 3.5 মাসের কাছাকাছি আমি কোরবানির ঈদের 4 দিন আগে মোটর সাইকেল অ্যাক্সিডেন্টে আমি আমার ব্যথা পাইছি, আমার ডান পায়ের হাঁটুর নিচের মোটা হাড্ডিটা ভেঙে গেছে। আমি টানা 2 মাস বিছানায় ছিলাম, একবারে অজু, এস্তেঞ্জা, টয়লেট, বাথরুম, খানা, খাদ্য, নামাজ সব বিছনাতেই করতে হয়েছে। একটা পাওটা একেবারে 2 ইঞ্চি নাড়াইতেও পারি নাই। কিন্তু ওই 2 মাস আমি ব্যক্তিগতভাবে অনেকগুলো কিতাব পড়ছি নিরিবিলি, যেহেতু আমি চুপচাপ বইয়াছিলাম আজাইরা, কথা বোঝেন নাই। তখন আমি বারবার যে জিনিসটা পড়ছি যে কেয়ামতের আগে আল্লাহ রসুল কি বলে গেলেন, কি হবে, এইটা আমার এই অ্যাক্সিডেন্টের সময় আমি খুব মনোযোগ দিয়া গুরুত্বের সাথে পড়ছি। নওজোয়ান সাথীরা, জোয়ান ভাইরা, আল্লাহর কসম আমি তোমাদের কাছে বলি বাপ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামতের আগে মানুষের জীবনে অভাব এবং দুর্ভিক্ষ চূড়ান্ত পর্যায়ে আসবে। এটা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী। এক। 2 নাম্বার, কেয়ামতের আগে মানুষ দাজ্জালের ফিতনায় পড়ে, দাজ্জালের ফিতনায় পড়ে কোটি কোটি মানুষ 40 দিনের মধ্যেই নিজেদের ঈমান হারাইয়া জাহান্নামী হবে। হাদিস, মুসলিম শরীফের হাদিস। দাজ্জালের কথা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সব কিতাবে আছে, সব কিতাব। আল্লাহ রসুল বলেন, 3টি বছর এমন হবে, প্রথম বছর আসমান থেকে 3 ভাগের 1 ভাগ বৃষ্টি হবে না, জমিন থেকে 3 ভাগের 1 ভাগ ফসল হবে না। দ্বিতীয় বছর 2 ভাগ বৃষ্টি হবে না, দ্বিতীয় বছর 2 ভাগ ফসল উঠবে না। তৃতীয় বছর এক ফোঁটা বৃষ্টি হবে না, এক ফোঁটা জমিন থেকে ফসল উঠবে না। লা তামতুরুস সামা, আসমান বৃষ্টি বর্ষণ করবে না। ওয়ালা তামবুতুল আরদু, জমিন থেকে ফসল উঠবে না। আল্লাহ রসুল বলেন, এই 3টি বছরের লাগাতার দুর্ভিক্ষে মানুষগুলোর মধ্যে হাহাকার আর দুর্ভিক্ষ পুরাপুরি যখন চূড়ান্তভাবে শুরু হবে, আপনি কল্পনা করেন 3 বছর লাগতো না, আলুর দাম যেই অবস্থা চলছে, এটা যদি আগামী 6 মাস এই সাইজে থাকে তো এমনি লাগিয়ে যাবে দুর্ভিক্ষ। কথা কন, আর কিছু লাগতো না। আরে কথা বলেন না কেন? শুধু আলুর দামটা কইলাম, আলুর দাম।
আলুর দামই যদি আগামী 60 টাকা কেজি, 50 টাকা কেজি যদি আরো 6 মাস চলে, আমার দেশে এমনি কি লেগে যাবে? দুর্ভিক্ষ লেগে যাবে। নওজোয়ান, নওজোয়ান, তোমার বাপ কামাই করলে তোমার এমবির পয়সা হয়, তোমার ভাই কামাই করলে তোমার মোবাইলের এমবির পয়সা হয়। আহা, তুমি যেটা ভাবছিলা, তুমি যেটা ভাবছিলা, আল্লাহ কোরআনে বলছে, ওয়াদারাবাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমিনাতাম মুতমাইন্না। আমি বহু জনপদবাসীকে নিরাপদ রাখি, নিশ্চিন্ত রাখি। ইয়াতিহা রিজকুহা রাগাদাম মিন কুল্লি মাকান, সব দিক থেকে পর্যাপ্ত রিজিক দেই, কিন্তু ফাকাফারাত বিআনউমিল্লাহ, আমার নিয়ামতের নাশুকরি যখন করে ফেলে, ফাআযাকাহাল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ, আমার নিয়ামতের নাশুকরি যখন চূড়ান্ত হয়ে যায়, আমি তখন ক্ষুধা এবং ভয় ভীতির আতঙ্ক দিয়ে তাদেরকে ঢেকে দেই। লিবাসাল জু'i ওয়াল খাউফ, জু অর্থ কি? ক্ষুধা। খাউফ অর্থ কি? আল্লাহ বলেন, বিমা কানু ইয়াসনাউন, কেন করি? তোমাদের কৃতকর্মের কারণে, কৃতকর্মের কারণে। নওজোয়ান, অতএব আল্লাহ রসুল বলেন, এই 3টা বছর যখন এভাবে লাগাতার দুর্ভিক্ষ হবে, কি পরিমাণ অভাবে পড়বে? কথা বলেন না কেন? কি পরিমাণ? এখন এটা বলেন, এইটা হইছে না হবে? হইছে না হবে? এটা কি মুসা নবীর ঘটনা নি কইলাম, না ঈসা আলাইহিস সালামের আমলের ঘটনা কইলাম? এটা আমাদের সামনে মুসলিম শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা আমাদের সামনে, আমাদের। এরপরে নবী বলেন, যখন এই দুর্ভিক্ষ চূড়ান্ত, ফায়াখরুজুদ দাজ্জাল, এই তখন দাজ্জাল বের হবে, দাজ্জাল বের হবে। দাজ্জাল কি করবে আইসা? আল্লাহ রসুল বলেন, মাআহু জিবালুম মিন খুবজিন, তার কাছে রুটির পাহাড় থাকবে, রুটির, ওয়া মাআহু লাহমুন, তার কাছে গোশত থাকবে, ওয়া মাআহু নাহরুম মিন মাইন, তার সাথে পানির নহর থাকবে। দাজ্জাল বলবে, আসমান থেকে বৃষ্টি নামবে। দাজ্জাল বললে জমিন থেকে ফসল উঠবে। দাজ্জাল বললে এরকম খোলা জায়গার থেকে স্বর্ণরৌপ্য উঠবে। দাজ্জাল বললে খাল দিঘি নদীর পানি শুকায় যাবে। দাজ্জাল বললে আবার চলতে থাকবে। দাজ্জাল বললে ওই বেটার মরা মা বাপ কবর থেকে উঠে দাজ্জালের পক্ষে সাক্ষী দেবে। দাজ্জাল বললে মরা গরু, ছাগল, ভেড়া, বকরি জিন্দা হইয়া দাঁড়ায় যাবে। দাজ্জাল যেই প্রাণীগুলোর দিকে হাতের ইশারা করবে, ওইগুলোর ওলানে দুধে পূর্ণ হবে, যেগুলোর দিকে হাত দিয়ে ইশারা করবে না, সেগুলো শুকাইয়া কাঠ হইয়া যাবে।